ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ ঘিরে বুধবার সন্ধে উত্তেজনা ছড়ালো নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে। মৃতের নাম রাখি বিশ্বাস, বয়স 34। তার বাড়ি বাসুদেবপুর থানা কেউটিয়া। মৃত পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসায় রাখির মৃত্যু হয়েছে।
যাচ্ছে ভুল ইঞ্জেকশন দিয়ে মহিলাটাকে ভুল।
সময় ছুটি আমরা নিতে আসছি, এসে দেখছি মেয়ের এই অবস্থা। আমি এর বিচার চাই, আমার মেয়েকে ওরা ভালো করে দিক।